আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব ইয়া ফাত্তাহু একশো এক বার পড়লে কি হয়। অনেক জরুরি একটি আমল। আপনি এই আমলের ফজিলত এবং বরকত ফয়েজ পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনি না টেনে দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন এই ভিডিওর মধ্যে কি কি রহিয়াছে। ইয়া ফাত্তাহু একশো একবার পড়লে কি হয়, এই আমলটি যেভাবে করবেন, পরামর্শ থাকবে এই আমলটি করার সময় আপনি উজু করে নেবেন। সম্মানিত দর্শক, উজু হচ্ছে পবিত্রতা অর্জনের একটি মাধ্যম। আল্লাহ তাআলার কাছে অতি প্রিয় এবং মাহবুব একটি আমল হচ্ছে উজু। উজু করে পবিত্রতা অর্জন করে আপনি যখন এই আমলটি করবেন, ইনশাল্লাহ দ্রুত গতিতে এর ফলাফল ভোগ করতে পারবেন। তাই আপনি আমলটি করার জন্য উজু করে নেবেন। উজু করার পরে তিনবার ইস্তিগফার আদায় করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি একটি তসবির সরা অথবা ডিজিটাল মেশিন নেবেন একশত একবার কারেক্ট পড়ার জন্য, বেশি এবং কম যেন না হয় সেই জন্য একটি তসবির সরা এবং মেশিন নিয়ে নিলে খুব ভালো হয়। আর যদি হাতের করাতে গনতে পারেন তাহলে বেস্ট, সমস্যা নেই। তাহলে আপনি এখন পাঠ করবেন ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। এইভাবে শুদ্ধতার সহিত আল্লাহ তাআলার এই ইসিমটি আপনি ওজিফা করবেন একশত একবার। যখন একশত একবার পাঠ করা হয়ে যাবে তখন আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ আপনি চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত দুরূদটিও তিনবার পাঠ করে নিতে পারেন।
এখন আমরা জানব এই আমলটি করলে আমাদের কি হয়, কি ফায়দা হবে। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দেন। একসাথে একবার ইয়া ফাত্তাহু পাঠ করলে, পাঠ করে আপনি যে কোনো কাজে যাবেন, সব কাজে আপনি আপনি উন্নতি লাভ করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। ব্যবসা করেন, দোকানে যান, আপনি কৃষি খামারে যান, চাকরিতে যান, ইন্টারভিউ দিতে যান, আপনি কারো কাছে কোনো একটি আবদার রাখতে চান, আপনি আমলটি করে আপনি যান, ইনশাআল্লাহ প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি পদে পদে আপনি সফলতা অর্জন করবেন। ইয়া ফাত্তাহু এই নামের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দেন।